Welcome to Easy Ranna B D. Hello viewer, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। যে যেখানে বসে আমার ভিডিওটি দেখছেন সবাইকে ধন্যবাদ এবং শুভকামনা জানাচ্ছি।
আজকে আমি শেয়ার করছি খুব সহজ করে কিভাবে Vapa Pitha বানানো যায়। শীত আসছে, রেসিপিগুলো শিখে রাখুন, একদমই সহজ করে করেছি। মনের মতো উপকরণ দিয়ে হেলদি একটা রেসিপি বাসায় বানিয়ে ফেলুন। দেখতেই পাচ্ছেন আমার Vapa Pitha কতটা আঠালো এবং মজাদার হয়েছে। এখানে আমি এক কাপ চালের গুঁড়া নিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, অল্প অল্প পানি দিয়ে গুলিয়ে নিচ্ছি। মাখতে মাখতে যখন এরকম মুঠো হবে তখন বুঝবেন মাখা হয়ে গেছে। এবার চেলে নিব। চেলে নেবার জন্য এই রকম বড় ছিদ্রের চালনি ভালো, তাড়াতাড়ি চেলে নেওয়া যায়। এবার চেলে নিচ্ছি। আমার চেলে নেওয়া হয়ে গেছে, এবার ভাপিয়ে নিব। এরকম হ্যান্ডেলযুক্ত একটা পাত্র নিয়েছি। আগে চালে গুঁড়ো দিচ্ছি, তারপর গুড় দিচ্ছি, তারপর নারকেল কুড়ানো দিচ্ছি, আবার চালে গুঁড়া দিচ্ছি। এভাবে দিলে সুন্দর বাইন্ডিং হবে। এবার ভাপে দিব। আগে থেকেই একটা পাত্রে পানি ফুটিয়ে রেখেছিলাম। এই রকম একটা নেট নিয়ে নিয়েছি, এটা দিয়ে সুন্দর করে ঢেকে দিচ্ছি। নেট অবশ্যই ধুয়ে নেবেন। এই নেট পাতলা হওয়ার কারণে পিঠা তাড়াতাড়ি ভাপ হয়। এই রকম হেন্দেলযুক্ত একটা ভারী পাত্র দিয়ে ঢেকে দিবেন, পিঠা তাড়াতাড়ি ভাপ হবে। ফিরে এসেছি কিছুক্ষণ পর, ঢাকনা খুলে দেখছি Vapa Pitha হয়েছে কিনা। ভাপানো হয়ে গেলে এর কালার চেঞ্জ হয়ে গেলেই বুঝতে পারবেন Vapa Pitha হয়ে গেছে। আমার Vapa Pitha হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি।
এইভাবে আমি আরও পিঠা বানিয়ে নিচ্ছি, তবে এক কাপ চালের Vapa Pitha আমার চারটা হয়েছে।